পশ্চিমী ঝঞ্ঝার দাপটে বাড়ছে উষ্ণতা, শীতের কামড় আপাতত হালকা। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ায় রাজ্যের আবহাওয়ায় স্পষ্ট পরিবর্তন, কুয়াশার সতর্কতা জারি রয়েছে। আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ মাঘ মাসের ছয় তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে তেইশ শতাংশ। সূর্যোদয় হয়েছে সকাল ছটা বেজে আঠেরো মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে ষোলো মিনিট। দিনের বেলায় রোদের তেজ আগের তুলনায় অনেকটাই বেড়েছে। দুপুরের দিকে রোদের তেজ অনুভব করা যাচ্ছে বেশ ভালোভাবেই, ফলে শীতের যে কনকনে ভাব ছিল তা এখন অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। রাত্রের দিকে অবশ্য এখন হালকা শীত অনুভূত হচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে আপাতত তাপমাত্রা কমার কোনো নির্দিষ্ট পূর্বাভাস নেই। আজ মঙ্গলবার থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ধীরে ধীরে বাড়তে চলেছে তাপমাত্রা। কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের পর আরো প্রায় দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ চড়তে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া ও বীরভূমে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় কুয়াশার সতর্কতা জারি করা রয়েছে। কোথাও কোথাও ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটার পর্যন্ত। সকালের দিকে কুয়াশার প্রভাব বেশি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কাটতে শুরু করবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আপাতত রাজ্যের তাপমাত্রা কমার গতি থমকে গিয়েছে। তাই সরস্বতী পুজোর সময়ে গত সপ্তাহের মতো কনকনে ঠান্ডা অনুভব করা যাবে না। তবে জানুয়ারির শেষ ভাগ কিংবা ফেব্রুয়ারির শুরুতে ফের শীত কিছুটা জোরালো হতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও শীতের আমেজ বেশ স্পষ্ট। উত্তরবঙ্গে অবশ্য শীত এখনো নিজের জায়গা ধরে রেখেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ পাহাড় ও তরাই অঞ্চলে তাপমাত্রা থাকতে পারে পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার কিছু এলাকায় ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে প্রায় পঞ্চাশ মিটার পর্যন্ত নামতে পারে। সব মিলিয়ে আপাতত রোদের তাপ আর কুয়াশার জেরেই বদলাচ্ছে বাংলার আবহাওয়া। শীত কবে আবার জাঁকিয়ে ফিরবে সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL নিউজ, বাংলার কণ্ঠস্বর।